ভাড়া করা বিদেশি সরকারের রাজনীতি আর চলবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। শনিবার জাতীয় ঈদগাহে ঈদুল আজহার নামাজ আদায় শেষে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। ইশরাক হোসেন বলেন, আমি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছি, এটাই তাদের সমস্যা। এর সঙ্গে আরও অনেক কিছুর যোগসূত্র রয়েছে। পাঁচই আগস্ট অভ্যুত্থানের পর বিএনপি মহাসমাবেশ করে জানিয়ে দিয়েছিল যে তিন মাসের মধ্যে নির্বাচন দেয়া সম্ভব। ইশরাক বলেন, পোর্ট করিডোর আমরা হতে দেব না। বাংলাদেশের মালিক জনগণ। আমরা এদেশে থাকব, বিদেশে গিয়ে সেটেল হব না। আমার অন্য দেশের পাসপোর্টও নাই। অনেকটা বলা যেতে পারে ভাড়া করে নিয়ে আসা সরকার পোর্ট নির্ধারণ করবে, করিডোর নির্ধারণ করবে, আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, যেভাবে চাইবে তাদের প্রভুদের খুশি করবে। সেই রাজনীতি তো পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমেই শেষ হয়ে গেছে। এখন স্লোগান একটাই, সবার আগে বাংলাদেশ। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.